সকলেই জানেন বাংলাদেশ শ্রীলঙ্কা সফর করছে। মোটামুটি এক মাসের অধিক শ্রীলঙ্কায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল থাকবে। তিনটা ওডিআই, তিনটা টি টোয়েন্টি এবং দুইটা টেস্ট ম্যাচ খেলবে। প্রথম টেস্ট নিয়েই কথা বলার জন্য হাজির হয়ে গেলাম। বাংলাদেশের হারাবার কিছু নেই, কেন জানি বাংলাদেশ সময় যত এগিয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটটা তত অধপতনে যাচ্ছে। দর্শক, আপনারা আমার সাথে একমত হবেন। বাংলাদেশ দল গলে প্রথম টেস্ট মুখোমুখি হবে শ্রীলঙ্কার সাথে। গল টেস্ট একটা হাড্ডাহাড্ডির লড়াই, একটা প্রাণবন্ত লড়াই বাংলাদেশ শ্রীলঙ্কা দেখতে যাচ্ছে দর্শকরা। এখন বাংলাদেশের ক্রিকেটাররা কেমন পারফরমেন্স করবে সেটা সময়ই বলে দেবে, না ক্রিকেটাররা ভেঙে পড়বে, না অধিনায়ক আবার বলবে নতুন করে শুরু করছি। বাংলাদেশ দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর এ পর্যন্ত বাংলাদেশ পঁচিশ বছর কিন্তু পেরিয়ে গেছে। কেন জানি টেস্ট ম্যাচ খেলতে বাংলাদেশের ক্রিকেটাররা ভুলে যায়। আশা করব শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্ট দিয়ে শুরু করবে বাংলাদেশ নতুন অভিযান, অর্থাৎ বাংলাদেশ শ্রীলঙ্কা একটা হাড্ডাহাড্ডির লড়াই যেন দেখতে চাই বাংলাদেশের ক্রিকেট জনগণ, যারা ক্রিকেটকে ভালোবাসে। বাংলাদেশের স্কোয়াড নিয়ে আর কি বলবো, টেস্টে মুশফিকুর রহিম এবং মমিনুল হক তারা নিয়মিত মুখ। মুশফিকুর রহিম শ্রীলঙ্কার বিপক্ষে এবং মমিনুল হক শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে। এখন দেখার বিষয় শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকুর রহিম কি করতে পারে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকুর রহিম একটি ডবল হান্ড্রেড তার রয়েছে। সাম্প্রতিক সময় তার ফর্মটা খুব একটা ভালো নাই। আমরা আশা করব মমিনুল হক, মুশফিকুর রহিম, জাকির আলী অনিক, সাদমান ইসলাম প্রত্যেকে জ্বলে উঠবেন। নাজমুল হোসেন শান্ত, বাংলাদেশের যে সমস্ত বোলারগণ থাকবেন, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, অটো চয়েস, এরা তো থাকবেনই। এখন বাংলাদেশ দেখার বিষয় গল টেস্টে বাংলাদেশ কতটুকু প্রাধান্য বিস্তার করে। এই গল টেস্টে রান হয়, প্রচুর রান হয়। যদি বাংলাদেশ টস জিতে আগে ব্যাটিং করতে পারে, চারশো সাড়ে চারশো পাঁচশো প্লাস রান করতে পারে, তাহলে ডেফিনেটলি শ্রীলঙ্কাকে বাংলাদেশ ভালো একটা ফাইট দিবে। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট জিতলেও জিততে পারে, অবাক আর কিছু থাকবে না। আমরা আশা করবো একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে। টেস্ট ম্যাচে বহুদিন পর এবাদত হোসেন তিনি ফিরেছেন। এবাদতের দুর্দান্ত বোলিং ছিল টেস্ট ম্যাচে, তিনি টেস্ট ম্যাচের প্লেয়ারই। দেখা যাক এবাদত তিনি কি করতে পারেন। পাশাপাশি নাহিদ রানা, এবাদত হোসেন, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ প্রত্যেকে কিন্তু মুখিয়ে আছেন টেস্ট ম্যাচ খেলার জন্য। শ্রীলঙ্কাও ভালো টিম। প্রিয় দর্শক, শুরু হচ্ছে আগামী পরশু দিন থেকে টেস্ট ম্যাচ। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।